এই জন্য মোমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লিখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন না আল্লাহ আলামিন আলমিন আপনাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ পূজা তো অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই পৃথিবীতে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোনো কোনো জায়গা আছে যেখানে জিনের বর বড় আখড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আখড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহবাগ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণ আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাবুল আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাপাক তার সমস্ত ফেরেস্তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলা কেরামও আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাপাকের ভাষায় আমি যদি বলি আল্লাহ নবুল আলমিন বলছেন কল রব বুকে লীল মেলা ইয়া ইন্নি আইলুন ফিল মুহাম্মদ সাল্লাল্লাহ তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নি জ্যা আইলুন ফিল আর খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরও জোরে বলেন আল্লাহ্বাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে একদম শুরুর দিকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠা উল্টালে দেখবেন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো পাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলী ইসলামকে আল্লাহবাক মোহতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুবহানাল্লাহ আল্লাহ সুহান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বুঝাছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসে থেকে আসলাম বা যখন কোনো সফরেও যাই আমরা একটা দোয়া পড়ি সুভহান আল্লাহী খরলা না হ্যাঁ দা হোমায় কুন্ডলে হোমোক্রে নিন ওই নাইলা খলিবোন এতটুকু তো পড়ি নাকি ভাই এগুলো পড়তে হবে বইমেলায় এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াত পরে যাইতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম অনুযায়ী আমল করে আল্লাপ আচ্ছা তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যে আমল নিজেরাই করো না কে নারীন্দ্র আল্লা অ্যান্ড চাকুর আনুন আল্লাহর কাছে সবচেয়ে গর্বিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা না তো দোয়াটা বহস্ত করবে এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহ হুমায়েং তো স আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আরবি আল্লাহ হুম আহেং তা আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সফরে বের হওয়ার সময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা ইনকা সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহল মালের খলিফা হচ্ছ তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দটি কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাবে식 তো তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছি আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমা তুমি খলিফা তত চমৎকার দোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহ আলামিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আসলা সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সোকর ডেমোক্রেসির পূজা আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো তথাকথিত আর স্লোগান জাস্ট আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও যা আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজমের কথা বলেন লেলিন স্টেলিনিজমের কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে আরেকটা কি চলতেছে সেকুলারিজমের কথা বলেন ন্যাশনালিজমের কথা বলেন এগুলো একটা তত্ত্বাত্ত্বিক মতবাদ শুধুমাত্র প্রকৃত মতবাদগুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো কোরআন এবং হাদিসাই এর বাইরে না তা আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছে এই জমিন আল্লাপাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন না এটা আমাদের কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে আর কিভাবে হলাম এটা শোনেন আল্লাপাক বলছেন আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাহ পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সুফান সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতা মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেকটা কাছে সমন্বয় মতবাদ আপনারা অনেকে পড়েছেন এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোনো দার্শনিকের বইয়ে স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরা পড়েছি ভাই এলো চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহি পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এটা কনসেপ্টটাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ পাক বলেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আয়ুসাল্লামকে আল্লাহকে শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহবাক বললেন যে ওয়াই স্কুল নারীর মেনায়িকা উস্ জুদু উলিয়া আদম হে ফেরেশতারা তোমরা এখন আদমকে সেজদা করো কি ফেরেশ্তাদেরকে দিয়ে আল্লাহবাগ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আল্লাহ আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহ পাক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ পাক নিজে শেখালেন ফেরেশতার মন্ডলীর দের দিয়ে সেজদা পর্যন্ত করালেন ঈশের মানদণ্ডে আর আসতে বলেন জ্ঞানের মানদণ্ডে এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ বিবেকে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতের অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করি আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করি এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহকে আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাহ আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরাই সুরা সদ সদ নামে একটা সুরা আছে এসিনের আগে পরে পাবেন এখানে আল্লাপাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আল্লাহ পাকের নকশায় সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব বলছেন কেউ কে কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করে না আল্লাহ পাকের নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টারমাইন্ড আল্লাহ রব আলম প্রকৃত মাস্টারমাইন্ড কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া যায় এখানে একক ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ আলেম এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না তাহলে ভুলে যান কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে দুর্বল মাজলুম জুনুমের শিকার হচ্ছে আল্লাবাক সেই কম বাঁচান কোনো না কোনো একজন ত্রাণপর পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রহিতা শুরু করে আল্লাহবাক তার চেয়ে বড় জালেন চাপাই দিবে কথা বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদ্দারি করতে যাই না আল্লাহবাক আমাদেরকে বোঝার তো না এখন খলিফার কাস্তা কোথায় পাবেন কোন সুরায় ভাই বলেন সুরা সাউদ আল্লাহ দাউদ আলাইহিস ইসলামকে খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ ইন্ন জআলনাকা খলিফাতান ফিল আরদ দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছে খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বাইনান নাস বিল হক বোঝার চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ ফাহকুম বাইনান নাসি হক মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আরো কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই ফাহকুম বাইনান নাসি বিল হক আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সালার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা তো ন্যায় বিচার তো এখন জাদু ঘুরে আছে নাকি হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদু ফেরো যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠা ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো তন্ত্র কায়েম করতে দিব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে ইনশাল কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রের মধ্যে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আছে আরো আছে আরো আছে আছে শেষ হয় নাই আল্লাহ বলছে বলে হাওয়া ন্যায় বিচার করতে গিয়ে নিজের দাসত মানে প্রবৃত্তির অনুসরণ করো না ন্যায় বিচার করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু উপহার করে দিও না

এর ফলে কি হবে জেনে দেখো ইন্নাাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন shadীদ বিমা নাসু ইয়াউমাল হিসাব এর যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য কাল কেয়ামতের মাঠে আছে আযাবুন shadীদ আযাবুন shadীদ মানে কঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে যে তারা কেয়ামতের দিনটাকে ভুলে গিয়েছে shadীদের অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সুরা হাদিদ পড়তে হবে কোন সুরা আসলে কোরআন একটা কোরআন আয়াতগুলো হচ্ছে আকাশের তারার মতো তারা দেখবেন আকাশের তারা দেখাও সুন্নত ইসলাম তো রসকসহীন ধর্ম না রে ভাই সবকিছুই আছে এখানে আসলে আমরা জানি না বলে আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নাই তাই না গান বাজনা না করলে কি হয় মন শান্তি হয় এরকম একটা ভাব যদি আপনি কোরআনের ভিতর ঢুকে যান আপনার হৃদয়ে এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছা করবে না আপনি কান বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে না এখন কিছু নতুন ইসলামিস্ট আসছে তারা এগুলোকে ইসলামের অন্তর্ভুক্ত বলে মনে করার দাবি করতেছে যেগুলো এগুলো তো নিষেধ নাই এগুলো তো নিষেধ করা হয় নাই কতটুকু জানেন ইসলাম সম্পর্কে আপনি না জেনে কেন কথা বলেন নবী সাল আলী ভাসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক মানে পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাক ঢোলের শব্দ আসছে নবী সাল্লা নিজের দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পাচ্ছ সাহাবি বলেন না ইয়া আসলে এখন আওয়াজ শুনতে পাচ্ছি না তখন তিনি হাত কান বের করলেন এটা নবীসন্নক আর আমরা নবী সুন্নককে উল্টায় দিচ্ছে কীভাবে দেখেন আমাদের কানেই এখন ইয়ারফোন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ঢুগা রাখছি একবার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন দেখেন আমরা তো সবাই পাপি আমার মনে হয় না আমরা কেউ নবী সালামের সুপারিশ ছাড়া পার পাবো এমনটা মনে হয় না আমার সবাই পাপি আপনি আমি আমরা সবাই সেই যে নবীর সুপারিশ আমরা প্রত্যাশা করছি সেই নবীর সুন্নতকে যদি এইভাবে অবজ্ঞা করতে থাকি তাহলে কি সুপারিশ পাবো ভাই কি মনে হয় আপনাদের সুন্নতকে তো সম্মান করতে হবে নাকি আল্লাহ বোঝার তৌফিক দান করে করেন তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফাসলা করতে হবে এটা খলিফার কাজ না বিচার করতে হবে মানুষের মাঝখানে এবং নিজের প্রভৃতির অনুসরণ করা যাবে না তাহলে আল্লাহর পথ থেকে দূরে এখানেই বললাম বুঝতে গেলে আপনাকে কোন সুরা পড়তে হবে সুরা হাদিদ আকাশে তারার কথা কেন বললাম যে আকাশের তারাগুলো যদি মেলাতে পারেন দেখবেন বিভিন্ন শেপ তৈরি হয় প্রত্যেকটা তারার অবস্থানের গাণিতিক একটা ব্যাখ্যা আছে যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন এগুলা সবাই জানবেন না প্রত্যেকটা তারাকে আল্লাহ্পাকে এত সূক্ষ্মভাবে স্থাপন করেছেন যে যদি একটু সামান্য একটু রানে বামে এগুলো সরে যায় মহাবিশ্বের এই স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং এটার কসম ও আল্লাহ তা কোরআনে করেছেন সর ওয়াকিয়ার মধ্যে কোন সোরা সো ওয়াকিয়াতে আল্লাহ্ বলেছেন ফাইলা বিমা আমি তারার অবস্থান স্থলের স্থিতির কসম করে বলছি আল্লাহ্ফাক এর কসম করেছেন কত গুরুত্বপূর্ণ জিনিস ঠিক আছে তো পরের কোনো বললাম না সোরা হাদিদ কেন পড়বেন সোরা হারিদ আল্লাহকে বলেছেন যে ওয়াইনাল হ্যারিরা ফি হিফা সুন শেরীদ এতে শারীদ বুঝা থেকে হারিরা আসছে আল্লাহ্ফাক বলছেন যে আমি আল্লাহ পৃথিবীতে আসমান থেকে লোহা নাজিল করেছে অবাক করা বিষয় লোহার ক্ষণে খুঁজতেছেন আপনারা মাটির নিচে তাই না আল্লাহ্বাক বলছেন আমি লোহা নাজিল করেছে। আঞ্জাল না ঠিক যেমন ইন না না ফি লাই লাতুল আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি আসমান থেকে নাজিল হয়েছে তাই না এরকম জাল নাল আমি হেদিদ লোহা নাজিল করেছে। ফি হি বাসুং যে যে লোহার মধ্যে আছে কঠিন শক্তি শক্তি আছে না আয়রন যে অনু পরমাণু গুলো এগুলোর শক্তি সবচেয়ে বেশি না কেমিস্ট্রি তো আপনি পড়েছেন তাহলে এখন আল্লাহ পাক বলছেন কেয়ামতের দিন তাদের জন্য শাদীদ যারা আল্লাপাকের খলিফার দায়িত্ব পালন করবে না যারা খলিফার দায়িত্ব পেয়েও ন্যায় বিচার করবে না ইনসাফ করবে না প্রবৃত্তির অনুসরণ করবে ঠিক আছে আল্লাহ পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্যে কেয়ামাদের মাঠে এই শাস্তি আছে তাহলে আমরা কি খলিফা শব্দ বুঝতে পারলাম আমাদের পিতা যে খলিফা এটাকে বুঝতে পারলাম তাহলে এখন বলেন তো প্রত্যেক নবী কি আল্লাহর খলিফা ছিলেন না ছিলেন কি না প্রত্যেক নবী কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফাসালা করেন নাই মানুষের মাঝখানে ইনসাফ করেন নাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই এরপরে সাহাবাই কেরামের যুগে তারা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই তাহলে হঠাৎ করে কি হলো বিশ্ববাসীর মধ্যে যে একেবারে কোরআন হাদিস এর মৌলিক বিষয়গুলো এগুলো সব পাশ কাটিয়ে আমরা মানব রচিত বিধানগুলোর দিকে চলে গেলাম রহস্যজনক বিষয়টা এটা হচ্ছে দাজ্জালীয় একটা শাসন আসতেছে সামনে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে সে সমস্ত মানব জাতিকে যে সেই খোদা সে অনেক দেখাবে মানুষকে তার দিকে টেনে নিয়ে আসবে এমনকি সে এক হাতে জান্নাতে এক হাতে নাম নিয়ে ঘুরবে নবীজি বলেছেন যে তার জান্নাতে প্রবেশ করবে ওটাই তার জাহান্নাম আর যে তার জাহান নামে প্রবেশ করবে সেটাই হচ্ছে জান্নাত তাহলে পুরো বিশ্ববাসীকে আল্লাহ থেকে দূরে সরি সরিয়ে একটা গডলেস ওয়ার্ল্ডে রূপান্তরিত করার একটা লক্ষ্য করতেছেন না এটা মূলত আপকামিং যে সভ্যতার ভবিষ্যৎবাণী নবীজি করেছেন যাচ্ছে আস্তে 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 যাচ্ছে তবে এটাও বলেছেন যে আমার মধ্যে একটা একটা দল কিছু মানুষ সবসময় হকের উপর অটল থাকবেন সব কিন্তু তাদের সংখ্যা হবে খুব কম আমাকে আপনারাই বলেন যে ওই হকের উপর অটল থাকতে হলে আমার সেই জ্ঞান লাগবে কি লাগবে না বলেন যেই জ্ঞান আমাদের পিতাকে শেখানো হয়েছে দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু প্রতিভা আছে সৃজনশীলতা আছে আছে না একটা বুদ্ধিদীপ্ত একটা মানুষের ভিতরে কাজ করে এটা থেকে কোথ আসছে জানেন আমাদের পিতা ডিএনএ থেকে আসছে আমাদের পিতা ডিএনএ থেকে আমরা কিন্তু সবাই তার সন্তান এরপরে পৃথিবীতে মানুষ পাপাচারে যখন লিপ্ত হলো প্রচন্ড রকম তখন নু হালামকে আল্লাহ পাঠান এবং তিনি প্রায় সাড়ে নয়শো বছর দাওয়াতের কাজ করলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করলেন তখন পাক এই মুমিনদেরকে বাদ দিয়ে সবাইকে গারত করে দিলেন ধ্বংস করে দিলেন মানে আমরা যারা পৃথিবীতে এখন বেঁচে আছি যে আপনি আমি আপনাদের নাম আমি জানি না আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু কোনো না কোনোভাবে ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমরা আত্মীয় কিন্তু আমরা সবাই কিন্তু আত্মীয় জানেন চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সব মানুষকে আল্লাহবাক ধ্বংস করে দিয়েছিলেন নুহ আলি ইসালামের মহাপ্লাবনে ঘটনা জানেন না চল্লিশ বা আশিটা পরিবারকে বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহবাগ ধ্বংস করেছেন ওই মহাপ্লাবনে তাহলে এখন এই বিশ্বে যত মানুষ আছে তারা কয়টা পরিবারের সন্তান ওই চল্লিশ আশি আমরা কোনো না কোনো ভাবে একে অপরের আত্মীয় হই মুসলিম সবাই মুসলিম মুসলিম সবাই আমরা যে অসাম্প্রদায়িকতার কথা বলি না এই শব্দটাকে ভালো অর্থে নেওয়া যায় কি অর্থে অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ যারা তাদের তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে কোনো সমস্যা নেই আমরা তাদের এই কাজে বাধা দিতে যাব না একইভাবে আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করব তারা এখানে কোনো বাধা দিতে পারবে না সিম্পল তারা তাদের উৎসব তাদের মতো পালন করবে আমরা আমাদের উৎসব আমাদের মতো পালন করব না আমি মূর্তি পাহারা দিতে যাব আর না আমি মূর্তি ভাঙতে যাব সিম্পল আমি পাহারাও দিতে যাব না ভানতেও যাব। সিম্পল আমরা কি কুরবানিতে তাদেরকে বলতে পারবো ভাই আসেন আমার বাসায় দাওয়াত খান এটা হয় কখনো লেখুম দিন হুকুম দিন আপনাদের দিন আপনাদের আমাদের দিন আমার সিম্পল এই অর্থে ঠিক আছে কিন্তু সব ধর্ম মিলে যে নতুন ধর্ম বানানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে এটা ঠিক নাই এটা শুভঙ্করের ফাঁকি সব ধর্ম মিলে নতুন ধর্ম করার কোনো সুযোগ নাই আমরা সবাই এক পরিবারের সন্তান এখন আমাকে বলেন নুয়া ইসলামের একটা ছেলে ছিল নাম জানেন কি নাম বলে কে না না মাসাল্লাহ কয় ছেলে ছিল তার হ্যাঁ না মূলত চারজন সন্তান থেকে বড় বড় চারটা গোত্র সৃষ্টি হয়েছে শাম এক এক নাম কি এটাকে কেন্দ্র করে এই যে অ্যারাবিয়ান কন্টিনেন্টে যত মানুষ তার বংশধর ঠিক আছে হাম এক সন্তানের নাম হাম এখান থেকে আফ্রিকার যে কালো কালো মানুষগুলো সব তাদের তাদের বংশধর একটা হচ্ছে ইয়াফাস ইউরোপিয়ান যারা সাদা চামড়া সব এদের বংশধর একাই যে কেনা এই ছেলেটা কি বলেছিল বাবা ডাকছে নৌকায় আসো তাড়াতাড়ি নৌকায় আসো তাড়াতাড়ি না হলে আজকে আল্লাহ আজাব দিয়ে ধ্বংস করে দিবেন সে নবীর সন্তান হওয়ার পরেও সে নবীর সন্তান হওয়ার পরেও আল্লাহ প্রদত্ত অহির জ্ঞানকে মূল্যায়ন না করার কারণে ধ্বংস হয়ে গেল আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝায় এবং আমল করা তৌফিক দান করুন আমি একটু হয়তো বেশি সময় নিয়ে ফেললাম আন্তরিকভাবে দুঃখিত দোয়া করি আমরা সবাই সংক্ষিপ্ত আকারে যে আল্লাহ রবুর আলমিন যেন আমাদের সবাইকে জ্ঞানের আলো আলোকিত করেন আমিন সবাই আমিন বলি আল্লাহ আল্লাহকে আমাদেরকে অহির জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন এবং সেই আমল অনুযায়ী আমল করার তৌফিক দান সেই আমল অনুযায়ী আমাদের জীবন করা তৌফিক দান করেন